আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা গেছিলাম জিদ্দা ফিলিস্তিনি কুবরি, এখানে গেছিলাম কিছু মার্কেট করার জন্য এবং একটা ক্যামেরা আনার জন্য। তো এখন রুমে যাওয়ার পথে ভিডিওটা করলাম, এখন রাস্তায় যাওয়ার পথে দেখুন অনেক ঘোরাঘুরির পর ক্যামেরা আর মিলল না, মার্কেট করা হলো, কিন্তু ক্যামেরার জন্য যেটার জন্য গিয়েছিলাম প্রায় 50 কিলোমিটার জার্নি করে সেটাই পাইলাম না। বিরসে ক্যামেরা অর্ডার দিতে হবে ইয়েতে, আমাজন এই সফটওয়্যার ডাউনলোড করে অর্ডার করতে হবে, আর এটা আর পাইলাম না। এখন রুমে চলে যাইতেছি, তা ভিডিওটা করলাম। এখন দেখুন অনেকটা সুন্দর লাগে। এটা ওভার ব্রিজ, ওভার ব্রিজ দেখা যাইতেছে। ওভার ব্রিজ প্রায় মনে হয় 10-15 কিলোমিটার ওভার ব্রিজ। ফুটপাতের নিচে বাড়িঘর, সেটা একটা ওভার ব্রিজ, প্রায় 1 ঘন্টা ভরা চলছে ওভার ব্রিজে। ফিলিস্তিনি কুবরি এখানে অনেক সুন্দর, কারণ এখানে আর যায় নাই, আজকে প্রথম গেছি। অনেকবার গিয়েছিলাম এর মাঝে বলদে, কিন্তু আজকে ফিলিস্তিনি কুবরি গেলাম আজকে প্রথমেই। অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো ঘোরাঘুরিতে। এবং অনেক অনেক সুন্দর সুন্দর বিল্ডিং রাস্তার পাশে। তা ভিডিওটা করলাম, আমার ভিডিও আমাকে অনেক সুন্দর লাগতেছে। এবং একটা রাত্রে ভিডিও, তো রাত্রে প্রায় 12টা বাজে। এটা ওভার ব্রিজের নিচে এখন যাইতেছি আমরা গুলাইল, আমরা রুম এখানে গুলাইল, যে ওভার ব্রিজের নিচ দিয়ে ওভার ব্রিজ থেকে নাইমে গেছি, নাইমে গুলাইল যেতেছি। প্রায় 1 ঘন্টার রাস্তা, প্রায় 1 ঘন্টার রাস্তা, 50 কিলোমিটার দূরে আমাদের রুম। রাত্রের সিনারি অনেক সুন্দর লাগে, কিন্তু বাতি যেখানে আছে স্পষ্টভাবে সেখানে অনেক সুন্দর লাগে, যেখানে বাতি নাই এখানে অন্ধকার হয়ে যায়। আর রাত তো আর কম হয় নাই, রাত 12টা 11টা বাজে। ডিউটি থেকে আইসাই সাথে সাথে রেডি হয়ে চলে গেছিলাম, কারণ অনেক ভয় করছিল, কারণ আমাদের তো আর 5-6 জন গেছি, একজনেরও আকামা নাই, আকামা ছাড়া স্পিয়ার এবং একজনের আকামা নাই, সবারই একই অবস্থা হাল, যে পুলিশে ধরলেই চলে যাইতে হবে বাড়িতে।
আল্লাহর রশিদ এবং আপনাদের দোয়াতে ঘুরে আসছি ভালোভাবেই রুমে, কিন্তু পুলিশের আওতায় পড়ি নাই। পুলিশের সামনে গাড়ি পড়ছে অনেকগুলাই, চেকিং এর মধ্যে অনেক চেকিং পড়ছে সামনে, কিন্তু আমাদেরকে চেকিং করে নাই আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। দেখুন, যে জায়গায় বাতি অন্ধকার সেই জায়গায় কি অন্ধকার হয়ে থাকে। এটা হচ্ছে গিয়া গোলাইলের যাওয়ার আগেদা ব্রিজের ব্রিজ এটা। এটা হচ্ছে গোলাইল শহর। তা ওখানে এখান থেকে গোলাইল শহর নামবো, নাইমা কানা দানা খামো, কানা দানা খায় তারপর রুমে যাবো। কারণ 12টা বাজছে, তো রুমে যায় আর এখন খাওয়া যাবে না, কালকে আবার ডিউটিতে যেতে হবে। তার জন্য এখান থেকে খাওয়া দাওয়া সোজা রুমে যাবো, রুমে যায় সোজা শুয়ে যাবো, আবার ডিউটিতে আসতে হবে কালকে। এটা হচ্ছে গোলাইল শহর, প্রথম ঢুকতেছি দেখেন, এখানে আমাদের রুম। অনেকখানি আজকে 7 মাস ধরে থাকতেছে গোলাইল শহরে। ধন্যবাদ সবাইকে এবং ভিডিওটা দেখার জন্য, এবং লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন সবাই।
একটা মিনিট, একটা মিনিট ভাই। এই।